আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। স্টোনের বাটিক ডিজাইন, বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু বর্তমানে খুবই চাহিদা শীর্ষে এবং দাম অনুযায়ী কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র 750 টাকা এত সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। মানে বুটিক্সের তো অনেক ধরনের ডিজাইন হয়, তবে আজকের এই ডিজাইনটা পাবেন হচ্ছে বাটিক স্টাইলের, মানে এই পরিমাণ সুন্দর, মানে এটার দাম অনুযায়ী কিন্তু এটা বেশি ভালো লাগবে। 750 টাকা ডিজাইনটা আমি দেখাই, মানে খুবই খুবই চমৎকার বুটিক স্টাইলে বাটিকের এই ড্রেসগুলো। কালারগুলো দেখেন যে খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালার আসছে। আর প্রতিটা ড্রেস মানে এগুলোর যে কালার, এগুলোর যে ডিজাইন আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার। এই বল প্রিন্ট একটা দেখাও তো। অনলি 750 টাকা রেকর্ড করা প্রাইস। এই দামগুলো শুনে না নিলে কিন্তু আপনাদেরই লস হবে। আমি কালার এক একটা দেখাই দিব, তার আগে একটু বলে দেই, অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। ওইখানে আরেকটা নতুন ডিজাইন আছে না? আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম আপডেট কালেকশন, স্টোনের বুটিক্সের মধ্যে। এটা কি কালো? দেখে একটু খুললো তো, চুনরি বেজের উপর ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। মানে এই ড্রেসগুলো এখনকার সময়কালে বলতে গেলে সর্বাধিক সেলের আইটেম এবং দাম অনুযায়ী কিন্তু অনেক বেশি সুন্দর। প্রতিটা দেখি দোপাট্টা দেখাও তো, প্রতিটা ড্রেস দাম অনুযায়ী কিন্তু অনেক বেশি সুন্দর হবে। ওয়াও, মানে এ পাশে দাও, মানে কি পরিমাণ যে সুন্দর। প্রাইস রেখেছি কিন্তু অনলি 750। খেয়াল রাখবেন, কালারগুলো দেখাই দিচ্ছি একে একে। অর্ডার প্রসেসটা বলে দিই, প্রচুর চলতেছে গরমে। এটা অনলাইনে পারচেস নাম্বার, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে মূলত বাটিকের একটা ডিজাইন, যেটা বুটিকের মধ্যে আসছে, খুব সুন্দর। আর স্টোন ওয়ার্কটা তো থাকতেছে। অনলি 750। আপনি রেগুলার ওয়্যার বলেন, বাসায় পরার জন্য বলেন, যেখানে আপনি পড়তে চান, এইটা অনেক বেশি কার্যকরী, খুবই কমফোর্টেবল। অবশ্যই 100% সুতি, স্লিপসের জন্য আলাদা কাপড় কিন্তু থাকতেছে। সো একদম ঝামেলাবিহীন, যার যত পিস লাগে নিয়ে নিন। একটু ফটাফট তুমি কালারগুলো দেখাও ভিউয়ার্স। আজকের ড্রেসটা একটু বলে রাখি, এটা স্টোন ওয়ার্কের ড্রেস, যেটা কারদানা মিরর ওয়ার্ক থাকবে। নেকটা পাবেন এরকম স্টোনের কুন্দন ঝাড়খানের ওয়ার্ক করা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনে 100% গ্যারান্টি পাবেন কালারগুলো। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চটজলদি কালারগুলো দেখা। নতুন ডিজাইন আসছে, খুবই খুবই হ্যাভি আইটেম, পছন্দসই কালেকশন। মাত্র 750 টাকা পাচ্ছেন এই রেকর্ড করা প্রাইস। আমি কালারগুলো দেখিয়ে দিব, যার যত পিস লাগে নিয়ে নিন। বাটিক ডিজাইনের স্টোনের ড্রেস, একদম আপডেট ডিজাইন, যেটা বর্তমান সময়ে সেলিং আইটেমের মধ্যে সর্বাধিক হিট একটা কালেকশন। বি সিরিয়াস, প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% সুতি হবে। এখানে যা যা রং কষ দেখতেছেন একদম 100% গ্যারান্টি। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। এটা রেগুলারের জন্য বেস্ট। আর বিশেষ করে যারা বাইরে বের হচ্ছেন, একটু যেহেতু গরম বেশি, সুতির বিকল্প নেই, ড্রেসও লাগে বেশি, সেক্ষেত্রে এই ড্রেসগুলো আপনার জন্য বেশ কার্যকরী, ট্রাই করতে পারেন। আর একটু টান দিয়ে দিই পাশে, হ্যাঁ, অনলি 750 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বাটিক স্টাইলের স্টোনের ড্রেস দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে, এত পরিমাণ সুন্দর ইনশাআল্লাহ। অনলি 750 টাকা। দেখেন প্রত্যেকটা কালার, এটা অরেঞ্জ মাস্টার্ডের সাথে নেকটা কিন্তু গ্রিনের মধ্যে আছে। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন, জাস্ট ভালো লাগবে, অনেক বেশি সুন্দর। নিয়ে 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 ড্রেসগুলো, কারণ এই ড্রেসগুলো কিন্তু এত কম প্রাইসে আর পাবেন না। আমি একটু কাছাকাছি যাই, দেখেন নেকটা কি পরিমাণে স্টোনে আছে দেখেন, অ্যান্ড পুরো বডি স্টোন করা আছে, অত্যন্ত চমৎকার। ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট কম্বিনেশন দেখেন, এই টাইপের কম্বিনেশনের ড্রেস কিন্তু অনেক রেয়ার রেয়ার। স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, প্রতিটা ড্রেসে স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর বুটিকের শেপটা এবং দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাটা সাথে হাফ নামায় দেওয়া, that's it. হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে। দেখেন কি পরিমাণ যে সুন্দর ভালো লাগতেছে, বিশেষ করে দোপাট্টা ডিজাইনগুলো বলবো। দেখেন এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস না নিলে কিন্তু আপনাদের লস। এখন যে ড্রেসটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটা মানে হোয়াইট ড্রেস তো এমনিতেই সবাই পছন্দ করেন, আর তার মধ্যে যদি হয় হোয়াইট বল বল তাহলে কথাই নাই। দেখেন সুন্দর ড্রেস, মানে একটু আমরা তো প্রতিনিয়ত অনেক ধরনের ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, প্রোভাইড করতেছি, তো একটু বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে যারা চাচ্ছেন, বলতে গেলে স্টুডেন্ট বাজেটে এই ড্রেসগুলো আপনাদের জন্য best, rough and tough use, বাইরে পরার জন্য আরামদায়ক। অনলি 750। ড্রেসটার মধ্যে যেটা আপনারা পাচ্ছেন প্রতিটা ড্রেসে লাইক এই যেরকম নেকে স্টোন থাকবে, ফুল স্টোন ওয়ার্ক, আর এছাড়া পুরো বডিটা কিন্তু এরকম ওয়ার্কটা পাচ্ছেন, সুন্দর। দামান পোর্শনটা যেটা আছে পুরোটা কিন্তু এরকম স্টোন কাটদানা মিরর ওয়ার্ক থাকবে। দোপাট্টা কিন্তু জোস, ভালো লাগতেছে। অনলি প্রাইসটা থাকছে অনলি 750 টাকা। দেখেন যত পিস খুশি লাগে নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার এই ড্রেসগুলো, যত পিস খুশি লাগে নিতে পারেন। 750 টাকা, অনেক কম প্রাইস, অনেক কম দাম অনুযায়ী কিন্তু এগুলো অনেক কম। দোপাট্টার ডিজাইনগুলো দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, নিঃসন্দেহে চোখ বুজে পারচেস করতে পারেন এই ডিজাইনগুলো, কারণ এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কিন্তু রেয়ার বলতে গেলে। অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাত্র 750 টাকা রেকর্ড করা প্রাইস। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রতিটা ড্রেসে নেকটা লাইক আপনাদের স্টোন ওয়ার্ক থাকবে পুরোপুরি। এই যে স্টোন ওয়ার্কটা দেখাই দিচ্ছি, এই যে হচ্ছে নেকটা, দেখেন প্রতিটা কালার সুন্দর, বেশ সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। যার যত পিস লাগে নিয়ে নিন এগুলো, মানে প্রতিটা কালার। এবার 750-এর সেরা তিনটা কালেকশন আজকে দেখাবো, প্রত্যেকটাই ভালো লাগবে, প্রত্যেকটা কালারই ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। দামটা হাতে না গেলে আছে একদম বাজেট ফ্র্যাঙ্কলি, গিফটের জন্য, নিজের জন্য বা যে কারোর জন্য নিতে পারেন। খুবই সুন্দর এই প্রতিটা কালেকশন।
অনলি 750 টাকা, রেকর্ড করা প্রাইসে পাবেন প্রতিটা ড্রেস। দোপাট্টাগুলো ডিজাইন দেখেন অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও। আচ্ছা, এখানে আরও একটা নতুন ডিজাইন আসছে না? আজকে তিনটি ডিজাইনই কিন্তু সেরা। I think যারা একটু এই ধরনের ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন ড্রেসগুলো। কালারগুলো দেখেন, লুক দেখো, কালারটি দেখো প্রত্যেকটা, এটা কিন্তু চুনরি বেজের উপর ডিজাইনটা আসছে। অনলি 750 টাকা, নেওয়ার সাথে সাথে পড়তে পারবেন। 85 ইঞ্চি 80-85 ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে সর্বোচ্চ 46 পাচ্ছেন। স্লিভসের জন্য আলাদা কাপড় প্রতিটা ড্রেসের সাথে সেট করা আছে এবং প্যান্টের কাপড় যথেষ্ট পরিমাণ আছে। দোপাট্টা ডিজাইনটা স্পেশালি ভালো লাগছে দেখেন, এত কম প্রাইসের ড্রেসের দোপাট্টার কালারগুলো কি, জাস্ট নিতে ইচ্ছে করবে। দেখেন সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর ড্রেস, দাম খুবই কম, অনলি 750 টাকা। প্রচুর চলতেছে এবং আমাদের এই ডিজাইনগুলো, বিশেষ করে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি একটু রেঞ্জের ড্রেসগুলো অনেকে কিন্তু আমাদের কাছে চেয়েছিলেন। বেসিক্যালি হচ্ছে এই 750 আইটেমটা আমাদের একদম নতুন সংযোজন, যেটা হচ্ছে আমরা আগে এই আইটেমটা আপনাদের জন্যই আনা, যারা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন কম প্রাইসের মধ্যে। তবে এটা খুব ভালো সাড়া পেয়েছি। 550 টাকার জয়পুরি পাশাপাশি এটা 750-এর এই নতুন স্টোন ওয়ার্কের ড্রেসগুলো ভালো সাড়া পাচ্ছেন, নিতে পারেন আপনারা যারা এই ধরনের ড্রেস একটু কম প্রাইসে চাচ্ছেন নিতে পারেন, গিফটের জন্য অথবা নিজের জন্য। ভালো, প্রতিটা কালার ভালো লাগবে। আজকে এখানে যে তিনটি ডিজাইন আসছে এক একটা চারটি করে কালার, বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন আপনারা এই ড্রেসগুলো সেট বাই সেট নিয়ে নিন। এখন কিন্তু আগামী 6 মাস এইগুলোই চলবে, সুতি বুটিক্স এইগুলোই কিন্তু চলবে আগামী 6 মাস। তো ব্যবসায়ী পারপাসে যারা নিচ্ছেন এগুলো নিয়ে রাখবেন, সুতির বিকল্প নেই বলতে গেলেই চলে। খুবই সুন্দর প্রত্যেকটি ডিজাইন একে একে দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 750 টাকা, খেয়াল রাখবেন, যত পিস খুশি তত পিস। এবং প্রতিটা ড্রেস আমি একটু দেখাই, যে এরকম কিন্তু নেকটা সুন্দর ওয়েতে স্টোন ওয়ার্ক করা আছে, দুর্দান্ত ফুল বডি স্টোন ওয়ার্ক করা আছে, এটার পুরোটা বডি জুড়ে স্টোন, দেখার মতো কালেকশন ইনশাআল্লাহ। এটা শেষ না? আচ্ছা, কালারটা দেখেন জাস্ট ব্ল্যাকের মধ্যে, যেটা দামান পোষণও কিন্তু এরকম স্টোন ওয়ার্ক থাকবে। এখানে স্লিপসের কাপড় আছে, পুরো বডিটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গুটি গুটি স্টোন করা আছে, কেমন চুনরি বেজের একটি ডিজাইন। নেকটা কিন্তু যথেষ্ট সুন্দর, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে ব্ল্যাকের মধ্যে। অ্যান্ড দোপাট্টা জাস্ট লুক দেখেন, এগুলো ভালো লাগা ড্রেস। প্রাইসটা থাকলো মাত্র 750 টাকা। তাই যত পিস খুশি লাগে নিয়ে নেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।